আমাদের চাওয়াই একটাই, যাতে আমরা গরিব মানুষ খেটে পিটে খাইতে পারি। সামনে নির্বাচন যদি একটা ভালো দল আসে, ভালো দল আসে যদি আমাদের এই দেশটাকে আরও আরও উন্নত করতে পারে, তাইলে আমাদের আলহামদুলিল্লাহ। আর আমাদের রাস্তাঘাট বা আমাদের বিভিন্ন অনেক রাস্তাঘাট সমস্যা আছে, এটি যদি ঠিক করে দেয় তাহলে আমরা আলহামদুলিল্লাহ আরও এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। দ্রব্যমূল্য দাম বাড়ছে, যদি সিন্ডিকেট অবশ্যই হতে পারে, যদি কোনো দল আসে যারা তারা যদি দলকে ভালোবাসে, যদি ভালোবাসে যদি দাম মূল্য দ্রব্যমূল্য কমিয়ে দিতে পারে তাইলে আমাদের আর অনেক ভালো হবে। এই ব্যাপারে আইনের গত গেলে এটা তো আমাদের হবে না, কারণ আইন অনেক জায়গায় অনেক সময় গেছে কিন্তু আইন হচ্ছে হচ্ছে না। তো আমাদের যদি একটা ভালো দল আসে, যেমন জামাত যদি ভালো একটা দল যদি আসে তাইলে আলহামদুলিল্লাহ, তাইলে আমাদের দেশটা আরও উন্নত হবে।
আচ্ছা, এখন তো মনে করেন যে প্রচুর পরিমাণ অটো বাড়ছে, অটো কি থাকা উচিত নাকি থাকা উচিত না?
থাকা উচিত, যদি তারা যদি খেটে পেটে না খাইতে পারে তাইলে আমাদের এটা তো সম্ভব না। যেমন তারা অনেক গরিব আছে, কিছু করতে পারতেছে না, কোনো একটা ভালো চাকরি পাইতেছে না, পড়ালেখা করেও ভালো একটা চাকরি পাইতেছে না, তখন তারা কি করে রোডে ঘাটে রিক্সা নিয়ে নামে বা ইয়া খাওয়ার জন্য, এই তো আর কি।